আমি আর আজকে ভিডিওর ভয়েসই দিমু না। কি লাভ ভিডিওর ভয়েস দিয়া? কোনো লাভ নাই। আসলে কি কমু আন্নে গরে দুঃখের কথা, আমরা না হতাশ।
আসসালামু আলাইকুম। তোমারগুলার কাছে আজকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানবার নেছং এবং আরো যাই যেডে কোনা থাকিয়ে মোর এই ভিডিও কোনা দেখবার নেছং, তামারগুলাকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানবার নেছং। তাছাড়াও তার সাথে একনা শুভেচ্ছা জানবার নেছং হচ্ছে সেটা বসন্তের শুভেচ্ছা। তবে অনেকে হয়তোবা তোমরা মোর মুখত এই কথাকোনা শুনিয়া অনেক কিছু ভাববের পান, তবে মুই তোমারগুলাক কবার নেছং আসলে বিশ্ব ভালোবাসা দিবস বলতে কোনো কিছু নাই। ভালোবাসা হচ্ছে প্রতিদিনই ভালোবাসা। এক একজনের ভালোবাসা এক এক রকম হতে পারে। কারো পশু প্রাণীর প্রতি ভালোবাসা হবার পায়, কিন্তু কারো বাবা মা, দাদা দাদি, মানে যাই হোক, এক কথায় প্রকাশ হচ্ছে যার প্রতি যার ভালোবাসা। ভালোবাসার প্রকাশের বিভিন্ন ভঙ্গি থাকে বা আকার থাকে। তবে মোর ভালোবাসার আজকে মুই তোমারগুলোর সাথে প্রকাশ করনু, সেটা হচ্ছে মোর প্রিয় ভালোবাসার মানুষগুলো হচ্ছে, তোমারগুলো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তবে যামরা জানেন না, তামারগুলো মুই কবার নেছং, মোর প্রিয় ভালোবাসার মানুষগুলো হচ্ছে মোর প্রাণপ্রিয় ছাত্র এবং ছাত্রীরা। তোমারগুলো তো জানেন মুই প্রাইভেট পড়িয়া চলং, অর্থাৎ মোর কোনো চাকরি বাকরি নাই যে সরকারি একটা চাকরি বাকরি করি খাং মুই, এরকম না। মুই কিন্তু টিউশনি করিয়া চলং। তো মোর কিছু ভালোবাসার মানুষগুলো নিয়ে আজকের এই ভিডিওগুলো তৈরি করছং। তবে তার আগে একনা কথা কবার নেছং, সেই কথাগুলো হলো মুই যখন আজকে এই ভিডিও কোনা তৈরি করিবার নেছং, মানে ভয়েস কোনা দেম, হঠাৎ করিয়া মানে মোর পাশত আসিয়া মোর বউ আছে না, মোর বউ মানে কি তোমারগুলোর ভাবি কবার নেছে, আচ্ছা আজকে আমি তোমার ভয়েসত, মানে কি আমি তোমার ভিডিওর মধ্যে একনা ভয়েস দিবে চাই, তুমি কি তা একনা নিবে? তো আমি ফির, সরি, মুই ফির ভাবনু যে কি আর করার, হোক, তুই তখন ভিডিও ভয়েস দিবে চাবা নাছিস, ঠিক আছে, ভয়েস দে, তার কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, ভয়েস কোনা কোনো সুন্দর করিয়া দিস, যাতে মোর কি বন্ধুগুলা, মানে মোর ভালোবাসার মানুষগুলা যে আছে ফেসবুকত, এই ভালোবাসার মানুষগুলা যেন ভয়েস কোনা শুনিয়া মুগ্ধ হয়া যায় এবং মুগ্ধ হয়া পেজ কোনা যেন সুন্দর করিয়া ফলো করি দেয় এবং ভিডিও কোনা যেন শেয়ার করিয়া দেয়। এই কথা কওয়ার পরে তো মোর বউ কবার নেছে, মানে তোমার ভাবি কবার নেছে, ঠিক আছে দে, মুই তো অত ভয়েস দিবে পাওয়া নং, তবে হ্যাঁ, চেষ্টা করিবে পাইম, একনা ভয়েস কেমন করি দেওয়া নাগে, এই চেষ্টা কোনা করিবে পাইম। তো মুইও কনু ঠিক আছে, মানুষ পায় না পৃথিবীতে এমন কোনো কিছু নাই, তুইও একনা চেষ্টা করি দেখবে পাস কি সুন্দর করিয়া ভয়েস কোনা দেওয়ার চেষ্টা করবু। তবে হ্যাঁ, তোমারগুলোর কাছে অনুরোধ করিয়া কবার নেছং, আজকে ভিডিও কোনা সম্পূর্ণ দেখবেন এবং ভয়েস কোনা কেমন হলো সেটা সুন্দর করিয়া একনা শুনবেন, শোনার পরে কিন্তু একনা কমেন্ট করিয়া জানাবেন। তো তোমারগুলো তাহলে শোনো মোর বউয়ের কণ্ঠে আজকের ভিডিওর ভয়েস কোনা।
আমি আর আজকে ভিডিওর ভয়েসই দিমু না। কি লাভ ভিডিওর ভয়েস দিয়া? কোনো লাভ নাই। আসলে কি কমু আন্নে গরে দুঃখের কথা, আমরা না হতাশ। এই যে ভিডিও বানাই, ভয়েস দেই, এডিট করি, কত যে কষ্ট, কিন্তু কি লাভ? ওই যে তিনটা লাইক, একটা কমেন্ট, আর ভিডিও তো নাইকেই। দুঃখের কথা কারে কই, আন্নেরাই কইন তো। যারে কই সেই উপহাস করে আর কয়, কে ভাইরাল হবি বলে, সেই জন্যে চ্যানেল খুললি। এখন ভাইরাল হবি তো দূরের কথা, তোর চ্যানেল না ভিউই নাই। ইল্লা কথা হুনার পর মনটা চায় কচু গাছের হাতে ফাঁসি দেই, কিন্তু ওই যে আত্মহত্যা মহাপাপ, সেই জন্যে আমি না পাইতেছি মরবার, না পাইতেছি ফেসবুক পেজ ছাড়বার। আমি এতদিনে একটা কথা বুঝে গেছি, আমাদের দ্বারা ভাইরাল হওয়া কোনোদিনও সম্ভব না। ওই যারা করোনার আগে কিংবা করোনার সময় চ্যানেল খুলছে, ভিডিও বানাইছে, তারাই ভাইরাল হইছে। আবার চ্যানেলে lakh lakh follower, million million views. আমি বিশ্বাস করি তারা আঙ্গো চায়া ভালো জানে, সেই জন্যে তারা আজ ভাইরাল। কিন্তু আমরাও তো ছোট ব্লগার, ভাইরাল আপুরা ভাইয়ারা না হয় বেশি জানে, আমরা না হয় কম জানি। তাই বইলে কি আঙ্গো ভিডিও দেখুন যাব না? ভিডিও দেখুন, ভালা লাগে কিনা, ভিডিও ভালা হয় কিনা। ভিডিও দেখার পর যদি ভালা না লাগে, তারপর না হয় কমেন্টে দুই একটা গাইল টাইল দিয়েন। আমরা বাঙালিরা কি জানেন, জোকে মাতাল তালে ঠিক। যেমন যে চ্যানেলে যত ভিউজ, যত ফলোয়ার, সেই চ্যানেলে ভিডিও ছাড়ার হাতে হাতেই মিলিয়ন ছাড়া কোনো কথা নাই। আর আমরা ভিডিও ছাড়লে 7 দিনে একটা ভিউ। ওই যে তেলালা মাথায় সবাই তেল দেয়, জিনু যত ভিউ দর্শক ভাবে উনুই দেহি। দর্শক ভাইয়ারা, আপুরা, আন্নে গরে সাপোর্ট যে আঙ্গো মতো ছোট ব্লগারদের খুবই দরকার। তা না হইলে ভাইরাল তো দূরের কথা, কয়দিন পরে পেজে সার্চ দিলে খুঁজে পাওয়া যাব না আঙ্গরে। আজকে আমি কথাগুলা কইতেছি মনের ভিতরে জমানো কষ্ট থাইক্কা। মাইনষে গল্প করে, অগরে ভিডিও বলে ছাড়লেই ভাইরাল হইছে। আর আমরা 7 মাস কি 8 মাস হইল ভিডিও ছাড়ি, ভাইরাল তো দূরের কথা, ভিউ তো নাইনকেই, সাথে ভিডিও করার ইচ্ছাটাও আমাদের মইরা গেছে। আমরা হতাশ, হতাশ আমরা। যাই হোক, সবশেষে একটা কথাই কই, যারা আঙ্গরে ভালোবাসা দিছুন আর এখনো দিতাছুন, তাগরে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাইতাছি। ভালো থাকবেন আন্নেরা।